সোমবার থেকে শুরু হয়েছে মাধ্যমিক পরীক্ষা। আজ শনিবার মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রের সামনে উপস্থিত হয়ে পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানালেন রায়না বিধানসভার বিধায়ক শম্পা ধারা। রায়না ১ নম্বর ব্লকের হিজলনা গ্রাম পঞ্চায়েতের জোতসাদি উচ্চ বিদ্যালয়ের পরীক্ষা কেন্দ্র তৈরি করা হয়েছে, সেখানেই উপস্থিত হন রায়না বিধানসভার বিধায়ক। বিভিন্ন গ্রাম থেকে আগত পরীক্ষার্থীদের শুভকামনা যেমন জানালেন, পাশাপাশি ফ্রুটি, পেন, স্কেল ও গোলাপ ফুল তুলে দেন সকলের হাতে। উপস্থিত ছিলেন এলাকার অন্যান্য জনপ্রতিনিধি সহ নেতৃত্বরা। সুষ্ঠুভাবে যাতে সকলে পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দিতে পারে তার জন্য সমস্ত রকমের ব্যবস্থা রাখা হয়েছে। পুলিশ প্রশাসনের নিরাপত্তা ব্যবস্থাও রয়েছে যথেষ্ট পরিমাণে। কোথাও যাতে কোনো পরীক্ষার্থীর অসুবিধা না হয় তার দিকেও সকলের নজর রয়েছে বলে জানিয়েছেন বিধায়ক। বিধায়ক শম্পা ধারা বলেন, প্রত্যেক দিন রায়না বিধানসভার অন্তর্গত কোনো না কোনো স্কুলে উপস্থিত হয়ে পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানাচ্ছি। কয়েকদিন পরই দ্বাদশ শ্রেণীর ফাইনাল পরীক্ষা শুরু হবে। প্রথম দিন থেকেই পরীক্ষা শেষ দিন পর্যন্ত রায়না বিধানসভার অন্তর্গত প্রায় স্কুলগুলিতে গিয়ে পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানাব।
সঞ্জয় কাকু দাও। পেনটা দাও, পেনটা দিয়েছো ভাই? হ্যাঁ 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 হ্যাঁ, না না না, ঠিক আছে।
রাখছি এখন তো ওইখানে দাঁড়াবো।
পরীক্ষাটা ভুল বলে দিয়েছি, পরীক্ষাটা ইংলিশ বলে দিয়েছি, এটা হলো এখানটা কেটে।
আজকে কোন স্কুলে ছাত্রছাত্রীদের সম্বর্ধনা দিলেন বা
আজকে আমরা রায়না ১ নম্বর ব্লকে হিজলনা অঞ্চলে জোতসাদি হাই স্কুলে আমরা এসেছি। আমরা প্রত্যেকেই জানি যে আমাদের মাধ্যমিক পরীক্ষা চলছে। যে প্রথম দিনই আমার সংবর্ধনা যা প্রত্যেকটা বছরে জানাই, তবে বিধানসভা চলছে বলে বাজেটটা অধিবেশন চলছে, তার জন্য আসতে পারিনি। তা আমি প্রত্যেকটা মাধ্যমিকের যে আমার ছাত্রছাত্রীদেরকে আমি জানাই যে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। তাদের ভবিষ্যতে যারা নিজেদের যেটা লক্ষ্য শুধু লক্ষ্যে পৌঁছাক। এবং শুধু তাই না, যে এই মাধ্যমিক পরীক্ষা মানে এটা আমরা সকলেই জানি, সমাজে এবং নিজেকে প্রতিষ্ঠিত করার হচ্ছে মেন ধাপ হচ্ছে মাধ্যমিক পরীক্ষা। আজই প্রত্যেকটা ছাত্রছাত্রীদেরকে তাদের শুভকামনা জানানোর জন্য আমরা জোতসাদি হাই স্কুলে এসে পৌঁছেছি। এবং এখানে আমাদের ব্যবস্থাপনা করেছেন আমাদের শিক্ষক ছেলের সমস্ত টিচাররা, ওনার সহযোগিতায় আমরা কিন্তু আজকে এই অনুষ্ঠানটা আমরা আয়োজন করেছি।
কি কি তুলে দিলেন ওদের হাতে উপহার হিসেবে?
আজকে আমরা একটা ফুটি দেওয়া হয়েছে এবং স্কেল এবং তার সাথে পেন।
কারা কারা উপস্থিত ছিলেন? কারা কারা উপস্থিত ছিলেন?
এবং শুধু উচ্চ মাধ্যমিকের জন্য আমরা সেটা একটা আয়োজন করছি যে উচ্চ মাধ্যমিককেও আমরা প্রত্যেকটা ছাত্রছাত্রীদেরকে সংবর্ধনা দেওয়ার জন্য আমরা সেটাও একটা প্রথম দিনই আমরা সেই ব্যবস্থাটা করব।
ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কি জানালেন বা কি বলবেন?
দেখুন, আমরা ছাত্রছাত্রীদেরকে শুধু এটা বলবো যে জীবনের লক্ষ্যে পৌঁছাতে গেলে বা সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করতে গেলে এই মাধ্যমিক পরীক্ষাটা হচ্ছে মেন ধাপ। আর তাদের সে উদ্দেশ্যে শুধু এটাই বলবো যে তারা ভালোভাবে পড়াশোনা করুক, নিজেদের লক্ষ্যে পৌঁছাক এবং তার সাথে ফ্যামিলিকে ভালো রাখুক, বাবা মাকে ভালো রাখুক। তাদের জীবনের সাফল্য আনতে গেলে যেমন পড়াশোনাও প্রয়োজন আছে, পরীক্ষাটাও যেমন একটা মেন আছে, তার সাথে মানসিকতারও পরিবর্তন।
এই রাস্তার। হ্যাঁ।